দুই ছিপি, দুই ছিপি দুইটা মাছ, দুই ছিপি দুইটা মাছ খেলাচ্ছে এখনই, দেখছেন। সেই এটা কার্বো মাছ, দুই ছিপি দুইটা মাছ। এই দুটো মাছই একই উঠন, এবি দুটো মাছ একই উঠান না কেনা, দুটো একসাথে উঠোন, দুটো একসাথে এক জালিতে উঠোন।
হুম
আচ্ছা দেখেন বড় কাতল, বেশ
পাঁচ ছয় কেজি হবে। বসি কুরাস নেই? হুম কুরাস।
ছাড়ি দিন, ছাড়ি দেন মাছ ছাড়ি দেন।
ও বসি গালে ফুটিনি।
ওই তো নিয়ে গেছে, বস্তাত করে নিয়ে চলে গেছে, যেখানে ফুটেছে পড়েছে তো বস্তাত করে নিয়ে চলে গেছে একদম। এই
করেছেন মাছ ভিডিও?
ফারুক বিয়াই উনি মাছটা খেলাচ্ছে। আপনি আপনারা এবারে দি বড় বটন,
বটন না, এটা
বড় বটন, বড় বটন, তাই বড় বটন।
বটন না,
আরে সর্বনাশ, বিশাল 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 কারো। এই তো আমার ওই আদার ফেরাই না, এই আদার ফেরাই না, বিশাল বিশাল কার্বো,
না না হ্যাঁ
বিশাল কার্বো।
হ্যাঁ
উঁচু করেন, উঁচু করেন মাছটা, উঁচু করেন মাছটা, উঁচু উঁচু বিয়ে
ভাই। আরে ওই তো মালিক করতেছে না।
বিশাল, খুব ভালো বড় মাছের, ভালো বড় কার্বো মাছ। গত সপ্তাহে
গত সপ্তাহে বাবার কথা ছিল, দুর্যোগের কারণে বাতে পারিনি। আমরা এই শুক্রবারে পাবো।
এখন কি কয় তারিখ পড়তেছে শুক্রবার?
এই শুক্রবার কয় তারিখ করতে পারে আনুমানিক?
আঠারো তারিখই, আঠারো তারিখ শুক্রবার এই পুকুরটা বাওয়া হবে।
আঠারো তারিখে। আঠারো তারিখ পাবো।
আগের গত শুক্রবারে বাওয়ার কথা ছিল, গতকালকে যে যে শুক্রবার, এই শুক্রবার বাওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদার খারাপ ছিল, বৃষ্টির জন্যে আপনার পুকুরটা বাওয়া হয়নি। কিন্তু সিট কত করে পড়বে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আট সিটে, আট ঘাটে,
কয় সিট, কয় সিটে মাছ ধরা হবে? আট সিট, আট কাটে মাছ ধরা হবে, তেরো হাজার টাকা। এক কাটা দুই কাটার খেলা, এক কাটা দুই কাটার খেলা।
এক কাটা দুই কাটা।
আপনারা যোগাযোগ করতে পারেন। হচ্ছে গেন বড় বড় মাছ আছে।